আমরা এসেছি সকালবেলা, সকালবেলা এসে পুজোর সব জোগাড় টোগাড় হয়ে গেছে। এখানে দেখো মা সবজি টবজি কাটছে, এখানে তরকারি হবে সব আর খিচুড়ি হবে। ওই যে হেল্পার। দেখো এখানে পুজোর সব জোগাড় হয়ে গেছে, পুজো শুরু হবে। পুজো শুরুই হয়ে গেছে, তো প্রথমে স্টার্ট করবে এই নিয়মটা দিয়ে যে মা বাবা আসছে।
বলি একটা ইয়ে কইছিল তুমি। বিজন ভবনিকা পুষ্পমালা পতাকা সদ্যবৃত নন্দুন্দ দধিমধু রজতং কাঞ্চন শুক্লাধান্যং বিদ্যা কথিতা ফলনীয় লভতে মানব জন্তু।
পুজো তো হয়ে গেল, এখন সব প্রসাদ টসাদ উঠিয়েছি। প্রসাদ উঠে কিছুজন তো খাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাওয়া বাকি আছে। রেডি করছি, এখানে সিঙি মাখছি, আর এটা চাল প্রসাদ মাখা হয়ে গেছে, আর এখানে ফল টল কাটা হচ্ছে, আর বাইরে এই যে আবার খিচুড়ি বসিয়ে দিয়েছে, চলো দেখবে।
রান্না।
ওই সবার
বলবে।
মা সব করে দিয়ে এখন নাড়ছে কে? ছেলেকে দিয়ে নাড়াচ্ছ? হাত ব্যথা হয়ে গেছে না?
ছেলেকে নিয়ে হাত ব্যথা হয়ে গেছে প্রচন্ড, সেজন্য বললাম ছেলেকে একটু নাড়তে।
খিচুড়ি হইলে কি বসাবা? লাবড়া?
হ্যাঁ, সবজি ঘ্যাট হবে, ঘ্যাট।
হ্যাঁ, ঘ্যাট, লাবড়া, ঘ্যাট, তরকারি।
হ্যাঁ, ঘ্যাট হবে, হ্যাঁ সব হয়ে যাবে।
হ্যাঁ, হেল্পারটাকে ভালোই পাইছো।
হ্যাঁ সেই।
প্রসাদ খাওয়া হয়ে গেছে? প্রসাদ খাইয়ে হাঁপিয়ে গেছে সবাই।
ঘুম পাচ্ছে।
হ্যাঁ
ঘুম পাচ্ছে রে।
প্রসাদ খাইলেন?
হ্যাঁ, প্রসাদ তো খাইলাম।
পূজাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে না, ভালো মতো। এরপরে খিচুড়ি খেতে হবে।
আমার তো ঠাকুর মশাই লেট করে দিল।
হ্যাঁ
11টা 10টা আসার কথা, 11টা আসলো।
হ্যাঁ, আর একটু তাড়াতাড়ি আসলে একটু তাড়াতাড়ি হতো, তাও হয়ে গেছে ভালোই।
হ্যাঁ।
এখন খিচুড়ি হবে, খিচুড়ি খাওয়া দাওয়া হবে। বাড়ি অর্ধেক হয়েছে, হবে আস্তে আস্তে এখন।
হ্যাঁ, এখন খিচুড়ি খাওয়াচ্ছে, বাড়ি হয়ে গেলে তোমাকে মাংস ভাত দিবে, তখন ওইটার পার্টি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি কমপ্লিট হয়ে গেলে তখন।
দিবা না বাবা? মাংস ভাতের পার্টি দিবা না?
হ্যাঁ
হ্যাঁ, দিব, দেরি আছে।
হ্যাঁ, ওটা বাড়ি হয়ে গেলে।
দেরি আছে। হ্যাঁ
আরে ফালতামি করো না।
রান্না এখনো হয় নাই, কি লাগবে? এদিকে এদিকে এদিকে।
কি হচ্ছে এখানে মাসি?
এই রিপোর্টার, ফুটুকে নিয়ে সবাই নিয়ে
গুছাগুছি করতেছে।
হ্যাঁ
এক করে দিলাম, ছেলেরা খিদে না।
রান্না হয়েছে, রান্না হয়ে আসছে, এখন সবজি হচ্ছে।
হ্যাঁ, হুম
আমি ভাবতেছি ওগুলো গুছাই ফেলি,
এখানে না।
হুম।
ওই জন্য গুছাগুছি করতেছে।
তারপরে তোমরা দর্শক,
আমরা জোগাড় করে দিয়ে বসে আছি, এখন যেটা বলবে সেটা করবো।
আর তুই কি বল?
প্রচন্ড পরিমাণ আমার পা ব্যথা করছে, তখন দাঁড়িয়েছিল যখন, এখন কিন্তু আমি বসলাম, এখন কিন্তু বসিনি।
এটা কি এসে রাঁধুনি?
খুব গরমে পুরো হাঁপিয়ে গেছি, দেখো কিভাবে ঘেমে গেছি। নাই ফ্যান, নাই এসি, কিচ্ছু নেই, প্রাকৃতিক হাওয়া সেটাও বন্ধ হয়ে গেছে।
একবারে খাবো, এখনই পয়সা ফেললাম না।
পুজো টুজো সেরে আমরা সন্ধ্যার দিকে এখানে বাড়িতে এসেছিলাম। আমি আর মাই প্রথমে এসেছিলাম, তারপরে ওরা আসলো, ওদের একটু কাজ ছিল, দেওয়ার টাওয়ার মানে প্রসাদ টসাদ দেওয়ার ছিল। তো এসে দেখি ভাই আবার কত চিকেন মটন সব নিয়ে চলে আসছে। যেহেতু আমার শাশুড়ি আসছে, মা অনেকদিন ধরে আসে না, তো আজকে আসছে দেখে মাকে আজকে খাওয়াবে, ওর জন্য চিকেন মাটন সব নিয়ে চলে আসছে। তোমার জন্য আজকে আমাকে এখন থাকতে হচ্ছে, নাহলে এতক্ষণ আমি বাড়ি চলে যেতাম।
আচ্ছা, তাই না তো ওদের যাইতে চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, না আমি চলে যেতাম তোমার জন্য, তোমাকে খাওয়াবে দেখে আমাদের সবাইকে আটকে দিল, নাহলে আমরা চলে যেতাম এতক্ষণে বাড়ি।
ও তাই নাকি?
এসে দেখি মাসিকে খাওয়ানোর জন্য সব নিয়ে আসছে, অথচ মা নিজেই বাড়িতে নেই, ওর গাড়ির একটু প্রবলেম হয়ে গেছে, এখন আবার গেছে গাড়ি ঠিক করতে।
কি করা যাবে? এ দেখো এখানে চিকেন কষা হয়েই আসছে। চিকেনটা মানে আমরা দুজন খাবো, ওই জন্য চিকেনের অল্প আনছি, আর সবাই মাটন খায়। আমি তো আবার চিকেন মাটনটা খাই না, কি করবো, আমার ভালো লাগে না, তার জন্য আমার জন্য তো চিকেনে আসছে। আর এখানে মাটনটা ম্যারিনেট করে রাখা আছে, মাটনটা হবে পরে।
সব হবে, আস্তে আস্তে হবে, একটা একটা করে।
এতক্ষণ আমরা বাড়ি চলে যেতাম না যদি এটা না আনতো।
হ্যাঁ, চলে যেতাম। এখন কি করব, বিআই মশাইয়ের আবদার।
আমাদেরকে মাঝখানে আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে। সারাদিন পুজোর কাজকর্ম করে এখন আবার রান্না বাড়ি।